কুশমন্ডি ব্লকের মঙ্গলপুরে রবিবার এলাকায় এক বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে 100 জন অসহায় দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এই মহতি উদ্যোগ নেয় স্থানীয় এক স্বেচ্ছাসেবী সংস্থা। ঈদ উপলক্ষে বস্ত্র পেয়ে খুশি অসহায় মহিলারা। সংস্থার সদস্য প্রতিম মজুমদার বলেন, এই প্রথমবার ঈদ উপলক্ষে 100 জন অসহায় দরিদ্র মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হলো। আগামী দিন আরও বেশি মানুষের পাশে দাঁড়ানোর পরিকল্পনা রয়েছে।
দিশা ফাউন্ডেশন আমাদের পথ চলা এক বছর হলো। তো আমরা প্রথম এবার আমাদের এই এলাকার যে মানুষ, প্রত্যন্ত এলাকার মানুষ, সেই মানুষদেরকে নিয়ে আমরা এই দিশা ফাউন্ডেশন কাজ করবো এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজকে আমরা প্রায় আমাদের এলাকার প্রায় 70 জন মহিলাদের হাতে আমরা হচ্ছে কি আমাদের সংস্থার পক্ষ থেকে তাদেরকে যে বস্ত্র, সেই বস্ত্র আমরা তুলে দিলাম।
হুম হুম।
এবং আমাদের সংস্থার নাম হচ্ছে দিশা ফাউন্ডেশন।
কোন সংস্থা আপনারা?
হ্যাঁ, তো সেই দিশা ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের যিনি কর্ণধার আমার সঙ্গে আছেন, আমাদের যিনি তিনি মঞ্জুর আলম এবং প্রেসিডেন্টও আছেন রেশমি পারভিন।
হুম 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 হুম
এছাড়া আমাদের যারা ওয়ার্কার, তারা যাদের পরিশ্রমে আজকে আমরা এই প্রোগ্রামটা সফল করতে পারলাম। এবং আমরা আগামী দিনে চেষ্টা করবো যে আমাদের এই কুশমন্ডি ব্লকের যে বিভিন্ন প্রান্তিক এলাকার মানুষ যারা আছেন, গরিব মানুষ, সাধারণ মানুষ, তাদেরকে আগামী দিনে যাতে আমরা এই ধরনের বিভিন্ন ধরনের যে বস্ত্র এবং তার সঙ্গে সঙ্গে যে আমরা আগামী দিনে ঠিক করেছি যে আমরা একটা রক্তদান শিবির আমাদের সংস্থার পক্ষ থেকে করবো।
হুম।
স্থানীয় এই সংস্থার মানবিক উদ্যোগ এলাকার মানুষকে উজ্জীবিত করেছে। এ বিষয়ে ঈদের আগে নতুন বস্ত্র পাওয়া এক মহিলা জানান।
বলুন।
একটা শাড়ি দিয়েছে ঈদের বলকের জন্য, তাতে আমি খুশি।
হুম। কোথায় বাড়ি আপনার?
আঙ্গারিপাড়া
তা।
ভালো পাওয়া যায়, আরও যদি দিতে পারে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.